হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, CHCP। আমি আজ আপনাদের সামনে যে ভিডিও টিউটোরিয়ালটি নিয়ে আসছি সেটি হলো HRM, human resource management. এটারে আপডেট নাম হচ্ছে HRIS, human research information system software প্রতিষ্ঠানের ছবি আপলোড করার নিয়ম। আমরা কিভাবে HRM অথবা HRIS সফটওয়্যারে প্রতিষ্ঠানের ছবি আপলোড করব, তো চলুন আমরা দেখি কিভাবে আমরা আপলোড করব। তো আপলোড করতে গেলে প্রথমে আমাদেরকে ব্রাউজারে যেতে হবে। আমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। আমি গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক দিলাম, ব্রাউজার চালু হচ্ছে। তো ব্রাউজার আমার চালু হলো। আমরা এখন অ্যাড্রেস বারে আমরা লিখব হচ্ছে dghs.gov.bd। লিখলেই আমাদের হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের পেজ চলে আসবে। আমরা স্বাস্থ্য অধিদপ্তরের পেজ চলে আসলে সেখান থেকে আমরা HRM সফটওয়্যারে যাব। তো স্বাস্থ্য অধিদপ্তরের পেজ চলে আসতে পেরেছি। এটা আমাদের হচ্ছে অ্যাড্রেস বার। এখানেই আমরা স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটের ঠিকানা লিখব www.dghs.gov.bd দিয়ে এন্টার দিলেই আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের পেজ চলে আসবে। তো স্বাস্থ্য অধিদপ্তরের পেজ আমাদের চলে আসছে। এখন আমরা ডাটাবেস লগ ইনে যাব। এই যে এখানে লেখা আছে ডাটাবেস লগ ইন, এখানে ক্লিক দেবো। ক্লিক দিলে নতুন একটি পেজ চলে আসবে ডাটাবেস লগ ইনের। সেখান থেকে ডাটাবেস লগ ইনে ক্লিক দেওয়ার পরে আমাদের এই যে HRM, এই HRM এর সবার নিচেটি এর তিনটা ঘরের পরে হিউম্যান রিসোর্স সফটওয়্যার, এখানে আমাদের ক্লিক দিতে হবে। তো এখানে আমরা একটা ক্লিক দিলাম। ক্লিক দিলে আমাদের নতুন একটি পেজ চলে আসবে, নতুন একটি পেজ। তো আমাদের HRM সফটওয়্যারে ছবি আপলোড করার জন্য ফর্ম চলেছে। এখান থেকে আমরা হচ্ছে ইমেল নাম্বার আর পাসওয়ার্ড দেব। ইমেল নাম্বার আমাদের হচ্ছে সিসির কোড আর সবার একই, ঠিক এই ধরনের, আপনারা একবার দেখলেই হয়তো বুঝতে পারবেন। আমাদের সিসি কোড আর প্রথমে সিসি, তারপর CC code @cc.dghs.gov.bd। পাসওয়ার্ডটা আমরা সবাই জানি, যদি আমরা না জানি তাহলে পরিসংখ্যানের কাছ থেকে আমরা জেনে নেব। নেই আমরা হচ্ছে সাইন ইনে ক্লিক দেব। সাইন ইন আমি ক্লিক দিলাম, তো চলে যাচ্ছে আমাদের নতুন পেজ ভেতরে, আমাদের সফটওয়্যারের ভেতরে। তো আমার একটি ছবি আপডেট করা আছে, যার ছবি আপডেট করা নাই আমার খেরকাটি Community clinic চিরিরবন্দর, এই ছবিটি আমার আপডেট করা আছে। তো আমি এই ছবিটি যাদের নাই তারা আমরা আপলোড করে নেব এখান থেকে, আর যাদের আছে তাদের এই ছবিটি আপডেট করার জন্য নতুন একটি ভালো ফ্রেশ ছবি নেবেন। তো আমি প্রথমে এই ছবিটাকে ডিলিট করব, করে আপডেট একটা ছবি দেবো। এই ডিলিটে আমি ক্লিক দিলাম। ডিলিটে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করি, নেটওয়ার্কের স্লোর কারণে একটু কম কাজ হচ্ছে। তো ডিলেট চলে যাচ্ছে। এখানে ডিলেট ক্লিক করার পরে ডিলিটের ফর্ম কনফার্ম ডিলেট, জি আমি কনফার্ম ডিলেট দিলাম। দেওয়ার পরে আমার পেজটি হচ্ছে ডিলিট হয়ে গেছে ছবিটি। এখন আমি একটা নতুন ছবি নেব। তবে নতুন ছবি নেওয়ার আগে একটা জিনিস স্মরণ রাখতে হবে যে নতুন ছবিটি আমি এই ছবিটা নেব। এই ছবিটা নিতে গেলে এই ছবিটার উপর ডাইন মাউস ক্লিক করে বৈশিষ্ট্য সবার নিচেরটা আমি বাংলায় করে রাখছি, সবার নিচেরটা এখানে ক্লিক দেব। ক্লিক দিয়ে বিশদ আলোচনা এখানে আমরা দেব, এই একটার পরে এখানে দিয়ে আমি হচ্ছে টাইটেল এই নামগুলো ঠিক করে নেব, যাতে সার্চ দিলে বা গুগল সফটওয়্যার যেন তাড়াতাড়ি আমার এটা সবার প্রথমে চলে আসে সার্চ ইঞ্জিনে। এই জন্য এখানে আমি নাম দেব খেরকাটি Community clinic. আপনার যেই ছবিটার যে টাইটেল সেই টাইটেলটা KHAR খের কাটি সিসি। তো একই কথা আমি যেটা আপনি দিবেন দিতে পারবেন। পরবর্তীতে বিষয়ে কি বিষয়ে এটা লিখলেন, এটা হচ্ছে স্টার চিহ্ন 5 দিলাম। ট্যাগ, এটাই হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস, এই ট্যাগ সমূহ। এখানে আমি এক খেরকাটি সিসি দিলাম, সিসি দিলাম, এই দুটো দিলাম। তারপর মন্তব্য ঘরে আমি দিলাম খেরকাটি সিসি। তো এইভাবে আপনি হচ্ছে গোটাটাই পূরণ করবেন, যতদূর পূরণ করা যায় দেখলেই আপনি বুঝতে পারবেন কোথায় কোথায় পূরণ করা যাবে সেই ঘরগুলো, সেগুলো আপনি পূরণ করে নেবেন। তো আমি সময় সংকীর্ণতার জন্য এগুলো হচ্ছে আপনি শুধু একটা লিখে নেবেন, নতুবা পেজ দিবেন, নতুবা যেভাবে লিখলে পরে আপনি আপনার সুবিধা হবে সেইভাবে লিখবেন। লিখে প্রয়োগ করুন আর হচ্ছে ঠিক আছে ক্লিক দিন। এই ছবিটা আমি হচ্ছে আপলোড দেবো। এখন আমি ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে এই যে আপলোড, এই আপলোডে ক্লিক দিলাম। ক্লিক দিলেই আমার আপলোডের ফাইল চলে আসলো। এটা হচ্ছে ফ্যাকাল্টি প্রোফাইল, এটা ঠিক থাকবে। আর ডিটেলসে আমি ক্লিক দেবো। এখানে ডিটেলসে আমি লিখব যে খেরকাটি Community clinic, আমার এই ছবিটার ডিটেলস কি কি ছবি সেই কথাটা লিখবো এবং আপলোডে ক্লিক দেবো। আপলোডে ক্লিক দিলেই আমার হচ্ছে ডেস্কটপে আছে, যেখানে আছে সেখান থেকে আমি ফাইলটা সিলেক্ট করে নেব। তো আমার ডেস্কটপে আছে, ডেস্কটপ এইটা হয় ওকে চলে আসছে। এখানে অবশ্যই দেখবেন আপলোড হচ্ছে, 100% হলেই আমি হচ্ছে ক্যান্সেল দেব। আমরা 100% হওয়ার জন্য অপেক্ষা করি। 100% হওয়ার জন্য আমরা অপেক্ষা করি, আমরা একটু অপেক্ষা করতেছি। তো এটা আমাদের হচ্ছে ম্যাপ সাইটে দেওয়া আছে এবং এখানে আরও অন্যান্য জিনিসগুলো চলেছে। দেখেন 100% কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পরে আমরা হচ্ছে রিফ্রেশ এটা দেবো। রিফ্রেশ দুইবারে দেওয়া যায়। এখানে এই যে গোল চিহ্নটা আছে এটা আছে রিলোড দিলাম, নতুবা ডাইন মাউসের কারসর ডাইন সাইডে একটা ক্লিক করে এই যে রিলোড দেওয়া আছে, এই রিলোড দিলে রিফ্রেশ হয়ে যাবে। নতুবা কন্ট্রোল আর যদি আমি টিপি তাহলেও হচ্ছে রিলোড হয়ে যাবে। তো আমার ছবিটা আসতেছে, নেটওয়ার্কের স্লোর কারণে একটু আস্তে আসতেছে, আসুক আমি একটু। তো আমার ছবিটা এটি ছবি আমি নতুন আপডেট দিলাম। এখানে আমাকে দেখাচ্ছে, দেখেন আমার 10 তারিখে আমি হচ্ছে আপলোড দিলাম আমার সিসি কোডে 10 তারিখ এতটা সময় আমি আপডেট দিলাম। আরও একটি জিনিস এখানে যদি দেখা যায়, এখানে যদি আমি ক্লিক করি শো ফাইল লিস্ট, এখানে যদি আমি ক্লিক করি তো দেখেন আমি হচ্ছে ডিটেলসে আমার খেয়ালকাটি Community clinic লিখছিলাম, অন্য অন্য যেগুলো ডিটেলস সেগুলো আমি ক্লোজ করে দিলাম। এই ছিল আমি HRM সফটওয়্যারে ছবি আপলোড দেওয়া। আমি হচ্ছে ব্যাক হয়ে চলে আসলাম, আমরা হচ্ছে সাইন আউট করলাম। সাইন আউট করলে এখানে আরেকটা জিনিস আমি প্রথমে দেখেন, আমি যদি ডাউনলোড করে নিয়ম কিভাবে অন্য অন্য কাজগুলো এই সফটওয়্যারের মাধ্যমে করব সেটাও আমরা এখান থেকে দেখতে পাবো। তো এখানে ডাউনলোডে ক্লিক দিলে আমরা দেখতে পাবো হেল্প ম্যানুয়াল আছে এবং কিভাবে অন্য অন্য কাজগুলো করব সেখানে দেখতে পাবো। ইউজার লিঙ্ক আছে, এখান থেকে আমরা অনেক তথ্য দেখতে পাবো, জানতে পারবো। আমরা এগুলোর আপনারা হচ্ছে দেখে নেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আমার ভিডিও টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং কোনো কিছু আরও কোনো কিছু জানতে চাইলে আমাকে কল করবেন। ভিডিওটির ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।